Here it is Runa Khan. আরও আকর্ষণীয় রূপে অভিনেত্রী রুনা খান। বাংলা চলচ্চিত্র ও নাটক দুই পর্দায় সমান ব্যস্ত অভিনেত্রী রুনা খান। এখন পর্যন্ত রুনা খান নাটক ও ছবিতে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। বয়স বাড়লেও তিনি ধরে রেখেছেন নিজের রূপ ও লাবণ্য। দিন দিন যেন রুনা খানের বয়স কমছে। বর্তমানে তিনি 41 বছর বয়সে এসেও রূপে সবাইকে মুগ্ধ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী রুনা বেশ সক্রিয়। টেলিভিশন নাটকে অভিনয়ের মাধ্যমে রুনা খান কর্মজীবন শুরু করেন। হালদা ছবিতে অভিনয় করে তিনি বেশ পরিচিতি পান। এতে তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পাশাপাশি বাচসাস পুরস্কার অর্জন করেন। এই ভিডিওতে রুনা খানের বেশ আকর্ষণীয় কিছু ছবি ও ভিডিও দেয়া হয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, ধন্যবাদ।